একটা ছেলের ভাইরাল হতে যদি দশ দিন টাইম লাগে, একটা মেয়ের লাগে হলো পাঁচ দিন, এটা কতটুকু সত্য এটা?
না, এটা আসলে কাট কাট কাট।
হ্যালো, আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যেহেতু আজ শুক্রবার, জুম্মার নামাজ পড়তে যাইতে হবে, তো যাচ্ছে জুম্মার নামাজ পড়তে। তো ভাবলাম আপনাদের সাথে করে নিয়ে যাই। আর সারাদিন এখন পর্যন্ত বাসা থেকে বের হয় নাই, দুপুর একটা বাজে, একদম ফুল বাসায় এখনও বের হয় নাই। তো ভাবলাম যেহেতু বের হইলাম আপনাদের সাথে করে নিয়ে যাই। তো চলুন মসজিদের দিকে আগাই।
جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق.
তো বের হয়ে পড়লাম মসজিদে যাওয়ার উদ্দেশ্যে। আসলে শুক্রবারের দিন মসজিদে যাইতে অনেক ভালো লাগে। আগে যখন ছোট ছিলাম তখন অনেক তাড়াতাড়ি মসজিদে যাইতাম, মানে সময়ের অনেক আগে চলে যাইতাম, কিন্তু এখন কেন জানি লেট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি মসজিদের ভেতরে চলে আসছি। আসলে আমাদের মসজিদের কাজ চলতেছে, যার জন্য এখনো কমপ্লিট হয় নাই। আসলে ভিতরকার পরিবেশটা আসলে অনেক সুন্দর মসজিদের। এখানে কয়েকটা ছেলে পেলে উদ্বাসনা বাদ দিয়ে বাইরে এসে বসে আছে এবং রাস্তার দিকে তাকায় আছে। জানি না কেন ভাই রাস্তা দেখে দেখতেছে, আমি নিজেও জানি না। তারপর চলে আসি মসজিদের ছাদ, এখান থেকে অনেক সুন্দর একটা ভিউ পাইলাম আর কি, যার জন্য একটা ক্লিপ নিয়ে নিলাম। তারপর মসজিদের ভিতরে এসে দেখি আমাদের রেজভি ভাই, সদ্য বড় ভাই রেজভি ভাই কেন জানি লজ্জা পাচ্ছে ভিডিও দেখে, জানি না কেন লজ্জা পাচ্ছে। তো দেখি আবার আল্লাহর কাছে কি যেন মোনাজাত চাচ্ছে, মোনাজাত করেছিল, কি যেন দোয়া করেছিল। দেখতেই পারছেন কত সুন্দর মায়াবী চেহারা, মানে ভাই বলার মতো না। তো তারপরে আমি নামাজটা শেষ করি। আসলে শেষ করে দেখতে পাচ্ছেন সবাই বের হয়ে আসছিল নামাজ শেষ করার পরে। আসলে মুহূর্তটা অনেক সুন্দর লাগে, যার জন্য ক্লিপে নিয়ে নিলাম। তো এখানে আমি সব ভিডিওতে আমার বড় বাকে নেওয়ার চেষ্টা করি। তো এখানে বড় বাস আমার ক্যামেরা দেখে দৌড়ে পালানোর চেষ্টা করেছিল। তো কেন পালানোর চেষ্টা করেছিল সেটা আমি জানি না, বলতে পারবো না। তবে ইনশাল্লাহ বড়বাগের সামনের ভিডিওতে আনার চেষ্টা করবো।
তো রিজি ভাই, নামাজ শেষে আপনার কি মনে হচ্ছে না লাল পাঞ্জাবি পরে আছেন আর শুক্রবার কিছু একটা করার দরকার?
কি করার দরকার
আপনার কি কিছু মনে হচ্ছে না? আমি আমি যেভাবে দেখলাম যে আপনি যেভাবে মোনাজাত ধরে আছেন, আল্লাহর কাছে কিছু চাইতেছিলেন, যদি আমার অডিয়েন্সকে কিছু বলতেন। আমার
আমার দ্বারা এটা অসম্ভব
মানে সে অডিয়েন্সের সামনে কিছু বলবে না। ভাই, তোমার কি মনে হচ্ছে না শুক্রবার জুম্মার একটা দিন, জুম্মার নামাজের পর কিছু একটা করা দরকার?
আজকে আজকে আমার যেহেতু ছুটি, সেহেতু নামাজ পড়ার পরে এখন খাবো, ঘুমাবো, আর কিছু করার অন্য কোনো প্ল্যান নাই।
আমি ভাবলাম যে তোমার বাসার সামনে একটা হাইস মাইস দাঁড় করানো আছে, যাই একটু যাবো, একটু খাওয়া দাওয়া করবো, দেন চলে আসবো। তেমন কিছু কি হবে না?
সে সৌভাগ্য আমাদের এখনো হয়নি।
আর কিছু?
আমি বলবো আপনাদেরকে যে বেশি বেশি করে নাইমের ব্লগ দেখুন, নাইমের ভাইরাল করুন নাইমকে, যাতে দ্রুত নাইম একটা ব্যবস্থা করতে পারে এবং আমি আরেকবার দাওয়াত খেতে পারি।
ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। ওই ব্যবস্থা না, ভাইরালের ব্যবস্থা। এখন বিষয় হলো যে একটা ছেলে ভাইরাল হতে যদি দশ দিন টাইম লাগে, একটা মেয়ের ভাইরাল হতে লাগে পাঁচ দিন। এটা আপনি কি মনে করেন এটা?
আমি মনে করি ধৈর্য ধারণ করলেই একদিন না একদিন অবশ্যই।
আরে ভাই, আমি তো এটা বলি নাই আপনাকে, আমি যে যে কোশ্চেন করছি সেই কোশ্চেনের উত্তর দেন।
কি কোশ্চেন, কি কোশ্চেন করেছো?
আমি হচ্ছে আমি বলছি যে একটা ছেলের ভাইরাল হতে যদি দশ দিন টাইম লাগে, একটা মেয়ের লাগে হলো পাঁচ দিন, এটা কতটুকু সত্য এটা?
না, এটা আমরা আসলে কাট কাট কাট।
তো মেনলি নামাজ শেষ করে এখন বাসার দিকে যাচ্ছে, তো খাওয়া দাওয়া করলে করবো, না করলে নাই। দেন একটু বের হওয়ার চেষ্টা করবো, ঘুরতে বের হওয়ার। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলোতে পাশে থাকবেন। দেখাবে কোনো অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।